বিজেপিকে আমি চাই না, যদি আসে ওকে নাংটা করে বিদায় করব।
রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল মহিলা কংগ্রেসের বিশেষ কর্মসূচি। বাড়ি বাড়ি যাচ্ছেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সংগঠনের সদস্যরা। আজ ঠিক একই চিত্র চোপড়া বিধানসভার অন্তর্গত চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের অনুপস্থিতিতে, অর্থাৎ বিধায়ক হামিদুল রহমান যখন বিধানসভা অধিবেশনের জন্য কলকাতার বুকে পাড়ি দিয়েছেন, সেই সময় কিন্তু চোপড়ার মাটিতে 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাঠে ময়দানে একেবারেই সশরীরে বিধায়ক সাহেবের সহধর্মিণী এবং রাজনৈতিক সঙ্গী মরিয়ম নেছা, তিনি কিন্তু মানুষের কাছে যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন বিভিন্নভাবে এবং প্রত্যেকটি মানুষ তাদের সঙ্গে পেয়ে আশ্বস্ত করছেন যে 26-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বিপুল সংখ্যক ভোটে তৃণমূল কংগ্রেসকে তারা জেতাবে এবং তারা বিজেপির উদ্দেশ্যে একাধিকভাবে হুঁশিয়ারিও দিচ্ছেন সাধারণ মানুষ যে বিজেপি কিছুতেই চোপড়া তথা বাংলার মাটিতে আগামী দিনে সেভাবেই কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় চতুর্থবারের মতো সরকারে বসবেন এবং সেই মসনদ শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এই বার্তাও কিন্তু দেখাচ্ছে বিধায়কের সহধর্মিণী মরিয়ম নেছা, তিনিও দিয়েছেন এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন, আমরা দেখেছি যে চোপড়া ব্লক আইসিডিএস ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের যে আইসিডিএস সংগঠন, সেই আইসিডিএস সংগঠনের ব্লক সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস, মুস্কান পারভিন সহ আরও অনেকেই। কি বলবেন?
হ্যাঁ, মমতা সরকার সবারে আমাদের দরকার, মেয়ে ছেলে সবারে দরকার। কাঁঠালবাড়ি চোপড়া থানার হামিদুল পার্টি করে তৃণমূল, ভোট তৃণমূলে। হ্যাঁ, মমতা দিদির সবারে দরকার। আর কি বলিম বল?
আচ্ছা, বিজেপি থেকে বিজেপি কি মুসলিমদের বিরুদ্ধে কাজ করে চলেছে?
হ্যাঁ, আতঙ্কিত। বিরুদ্ধে, মুসলিমের বিরুদ্ধে কাজ করে। বিরোধীকে, বিজেপিকে আমি চাই না। আমরা
কোনো দিক থেকে মনে হচ্ছে যে চোপড়ায় বিজেপি কখনো আসতে পারবে না,
আসতে পারবে না। আর যদি আসে ওকে নাংটা করে বিদায় করব। হ্যাঁ।
আমরা সবাই একসঙ্গে আছি, থাকবো। বিজেপিকে ঢুকতে দিচ্ছি না, দিব না, এইটাই আমার কথা।
এমএলএ সাহেব আছে, আমাকে সব ভালো ভালো চিজ মিলছে, ভালো ভালো চিজ দিচ্ছে, কিন্তু আমরা এই বস্তির মধ্যে কোনোদিন একটা খারাপ কথা বলি নাই।
আমরা দেখছি যে বিধায়ক সাহেব যখন অধিবেশনে কলকাতায় পাড়ি দিয়েছেন, সেই সময় আপনি নির্বাচনের প্রচারে প্রায় নেমে পড়েছেন। কি বলবেন? এখনো এক বছর বাকি নির্বাচনে।
প্রথমে আমি একটাই বলবো যে মা বোনেরা যতগুলো আমার পশ্চিমবাংলায় আছে সবাইকে আমার সালাম নমস্কার রইল। যে আজকে আমরা যে মহিলা দিদির কাছে কেন আসছি, যে সবাই যেন দিদিকে ভোট দেয়। কেন দিদিকে ভোট দিতে বলছি, যে দিদির উন্নয়ন সবাই।
দিদি ছাড়া আমাদের কিছু উপায় নাই। আজকে যদি আমার দিদি না থাকে, কেউ কিন্তু উন্নয়ন পাবে না। তা আমাদের এখানে যা উন্নয়ন করেছে ওইটা আমি সবাইকে বোঝাতে আসছি যে এটা যতই সিপিএম বুঝাক, যতই বিজেপি বুঝাক, কিন্তু কারো কথা আপনারা শুনবেন না। সবাই যেন দিদিকে ভোট দিবেন। আমার যদি দিদি আবার মুখ্যমন্ত্রী হয় 2026-এ, যেন আবার যেন বেশি বেশি করে আমাদের সবাই যেন উন্নয়ন পায়, এই বলে আমার কথা শেষ করলাম।
আরেকটা বিষয়, সাধারণ মানুষ বলছেন যে চোপড়ায় বিজেপি কিছুতে আসতে পারবে না, কি বলবেন?
কিছুতেই আসতে পারবে না। কেন আসবে? যা উন্নয়ন হয়েছে এখানে, উন্নয়ন কে করেছে? এতদিন ধরে সিপিএম ছিল, এতদিন ধরে এই যে কংগ্রেস কি করেছে? একটা রাস্তা করেছে, একটা স্কুল করেছে, একটা যা কিছু হয়ে হাত ধরে আজকে আমার এমএলএ সাহেব করেছে। আজ যে রাস্তা আমার যে চোপড়ায় কিছু ছিল না, এই যে শূন্য জায়গাটা আজকে মডেল কে বানাইছে? আমাদের এমএলএ সাহেব বানাইছে।
আজকে হামিদুল সাহেব শুধু চোপড়ার না, কিন্তু উত্তর দিনাজপুর জেলার, কারণ উনি জেলা চেয়ারম্যান। তো কি বলবেন, সারা জেলা জুড়ে তৃণমূলের এরকম উন্নয়নের ছোঁয়ায় ভরে যাবে চোপড়ার মতো মনে হচ্ছে?
হ্যাঁ, চোপড়ার মতো ঝরে যাবে। কেন? মানুষ তো এখন যে উত্তর দিনাজপুরের মানুষ বুঝে গেছে যে এই মানুষটা পেয়েছি উত্তর, যেরকম চোপড়াতে উন্নয়ন হয়েছে ওর সেরকম যেন আমার যে হ্যাঁ সব 9টা এমএলএ আছে সবাই যেন এরকম আমরা উন্নয়ন পাই, আমাদের যেন এরকম উন্নয়ন হয় চোপড়ার মতো, সবাই সবাই আনন্দ যে চেয়ারম্যান হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখুন, আমরা সকলেই জানি যে একটা পুরুষ কখন পরিপূর্ণ পুরুষ হয়, তার সঙ্গে তার সহধর্মিণী যখন তার মতোই হয় তখন সে পরিপূর্ণ একজন পুরুষ হয়। তো বৌদিকে এইরকম পেয়েছে এমএলএ সাহেব। আজকে এমএলএ সাহেব এখানটা যে আজকে এমএলএ সাহেব, তার সঙ্গে কিন্তু আমাদের বৌদির অনেক অবদান রয়েছে। কারণ বাড়ির মহিলা যদি একটা পুরুষকে যদি না বেরোতে দেয়, না কাজ করতে দেয়, সেই পুরুষ কিন্তু কখনো এগিয়ে আসতে পারে না। তো বৌদি, আর আমরা এটাও জানি যে আমাদের এমএলএ সাহেব যখন থাকে না তখন বৌদি আমাদের সাথ দেয়। এত গরমের মধ্যে, রৌদ্রের মধ্যেও আমরা কাজ করছি, আমরা কাজ করছি বলে বৌদির নিজেরই খারাপ লাগছে, নিজেই ডেকে বললো গায়ত্রী কালকে কোথায় যাবে, আমিও যাব। যে ঠিক খুব ভালো লাগলো এই কথা শুনে। তো বৌদিও আজকে এখানে প্রচারে এসছে। আমাদের যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে এই কর্মসূচিতে ভীষণ সাড়া পাচ্ছি।
কেমন সাড়া পাচ্ছেন মহিলাদের?
দেখুন মহিলাদের আওয়াজ শুনেই দেখুন কত মহিলারা এক জায়গায় জড়ো হয়েছে এই গরমের মধ্যে। তো এবার বুঝতেই পারছেন কি পরিস্থিতি। শুধু আপনারা জিজ্ঞেস করছিলেন বৌদিকে যে বিজেপি মানে চোপড়ায় আসবে কিনা।
চোপড়ায় ঢুকতে পারবে।
চোপড়ায় কেন, পশ্চিমবঙ্গেই আসতে পারে না, শূন্য হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে, আরও শূন্য হয়ে যাবে, অথর্ব হয়ে যাবে এরা, কাজ না পেয়ে, কাজ না করতে না পেরে, এটাই বলবো।
কি বলবেন আজকে আপনারা একটা কর্মসূচিতে এখানে এসেছেন?
হ্যাঁ, যেহেতু আমরা চন্দ্রিমা ভট্টাচার্যজির নির্দেশে আমরা এই কর্মসূচিটা নিয়ে এসেছি কাঁঠালবাড়ি নয়াবাড়ি এমএলএ সাহেবের বুথে। তো আমাকে সকালে এমএলএ সাহেবের স্ত্রী ফোন করলেন, তিনি বললেন যে তুমি এখানে আসো, আমরা একসাথে কর্মসূচিটা করব। তো কিন্তু এক জায়গা একটাই কথা বলতে চাই যে আমরা কিন্তু এই মহিলাদের সাথে, মহিলাদের পাশে আমাদের দিদি, আমরা সবসময় আছি। তো কিন্তু একটা কথা আরও আছে যে এত কেউ যদি বলতে থাকে যে অত তাড়াতাড়ি আপনারা প্রচার শুরু করে দিয়েছেন, तो इतनी जल्दी हम लोगों ने प्रचार इसीलिए शुरू कर दिया कि अगर दल है, अगर पार्टी है तो हमारे विधायक साहब हैं, अगर विधायक साहब हैं तो उनकी वजह से हम लोग की पहचान है, हम लोग काम कर पाएंगे। अगर पार्टी ही नहीं रहेगी तो हम लोगों का कोई वजूद ही नहीं रहेगा। इसीलिए हम लोगों ने एक डिसीजन लिया, ऊपर से चंद्रिमा भट्टाचार्य जी के निर्देश के अनुसार हम लोग जल्दी ही फील्ड में उतर चुके हैं काम के लिए अपने अपने।
রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের বিশেষ কর্মসূচিতে এই আপনারা হয়তো দেখেছেন, উপস্থিত ছিলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানের অনুপস্থিতিতে তার সহধর্মিনী মরিয়ম নেছা। এবং এই কর্মসূচিতে কিন্তু মানুষ উৎসাহিত। এখানে মানুষ প্রত্যেককেই দাবি করছেন যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আবার আসুক, তারা প্রত্যেককেই যেমন আশীর্বাদ করছেন, তেমন কিন্তু দুহাত ভরে হয়তো আগামী যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে তারা ভোট বাক্সে বিজেপিকে উৎখাত করবেন, এমনটাও কিন্তু অনেকে এখান থেকেই দাবি তুলেছেন। আমরা আপাতত শেষ করছি। এতক্ষণ ছিলাম চোপড়া ব্লকের চুটিয়াখড় গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি গ্রাম থেকে। এই ক্যামেরা পার্সনের সঙ্গে আমি জাহিদুল ইসলাম, WB news TV.